সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন আমাদের কালেকশনগুলো, একটা ওল্ড মানি টি শার্টের সাথে একটা ব্যাগি প্যান্ট, একবারে বাংলাদেশের আনাচে কানাচে যেইখানে মন চায় আপনি নিতে পারবেন।
ওল্ড মানি টি শার্ট। আচ্ছা
এই দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক ব্যাগি, যে যেভাবে মন চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, হোয়াইটের সাথে ব্ল্যাক
এই একটা ডিজাইন হবে দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন হবে ভাই।
কন্ট্রাস্টের ভিতর,
ট্রাউজার ব্যাগি নিয়ে আসলাম ভাই।
মানে ট্রাউজারের সাথে ওল্ড মানি।
একটু ভাই ফেব্রিক্সটা দেখেন ভাই, আর এইগুলো কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর কালার ভাই।
কালারগুলো দেখেন,
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করবেন। চেকের মধ্যেও নিয়ে আসছি, হ্যাঁ চেকের ফর্মাল, এই একটা কালার হবে খুবই সুন্দর কালার।
চেকের ভিতরেও আছে।
এই দেখেন ভাই, এটা কিন্তু ব্রোকলেস হবে এখানে।
ওকে,
ডেনিমের মধ্যে 6 pocket baggy pant ভাইয়া, প্রত্যেকটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
baggy,
দেখেন ভাইরাল, viral, হ্যাঁ ভাইরাল mobile pant এবং Joggers কিন্তু ভাইয়া।
mobile pant, mobile joggers.
পূজা উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
এইটা আবার কি
ট্রাউজার ভাই 3 পিস একবারে কম্বো অফারে নিতে পারবেন। 4 পকেটের ব্যাগি এক্সপোর্টের, একবারে 100 এক্সপোর্ট, 4 পকেটের ব্যাগি, গার্মেন্টসের ব্যাগি।
ব্যাগি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু নিয়ে আসছি সব ভাইরাল কালেকশন, কারণ সামনে আসতেছে পূজা। তো পূজার মধ্যে সবথেকে ভাইরাল যে কালেকশনগুলো সেটা হচ্ছে আপনার ওল্ড মানি প্যান্ট এবং শার্ট। তো সবই থাকতেছে আজকে, বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম ব্যাগি প্যান্টের সাথে ফর্মাল প্যান্টের সাথে ওল্ড মানি দিচ্ছেন আপনারা।
ওল্ড মানি দিচ্ছি জি ভাইয়া।
ওকে, কি কি কালেকশন?
সবাই তো দেয় আপনার শার্ট, আমি দিচ্ছি ওল্ড মানি টি শার্ট ভাই।
টি শার্ট
এবং এই যে দেখেন আপনি লুকটা দেখেন কত সুন্দর একটা লুক আসে ব্যাগি প্যান্টের সাথে, ফর্মাল ব্যাগির সাথে old money T shirt.
খুবই সুন্দর, old Money T shirt.
আজকে হিউজ কালেকশন নিয়ে আসছি, পুরো ভিডিও আমাদের দেখবেন, তাহলে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন আমাদের কালেকশনগুলো ভাই, একটা ওল্ড মানি টি শার্টের সাথে একটা ব্যাগি প্যান্ট, খুব হ্যাঁ ব্যাগি ফর্মাল, যেটা খুব সুন্দর এগুলো সেট আপ।
একটা ওল্ড মানি টি শার্ট, baggy formal যেগুলা।
এটা কিন্তু আপনি বেল দিয়েও ইউজ করতে পারবেন, বেল দিয়েও ইউজ করতে পারবেন, আর বেল ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, বেল্ট ছাড়াও ইউজ করা যাবে।
আর এগুলো সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, টি শার্টটা তো সুন্দর, ওল্ড মানিটা
হ্যাঁ টি শার্টও খুবই এগুলো অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট হবে, স্টিচ হবে, এরকম ফেব্রিক্সও হবে, গরমে অনেক আরামদায়ক হবে ভাইয়া।
অসাধারণ কোয়ালিটি। সাইজ হয় কয়টা?
আর সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ হবে টি শার্টের।
আচ্ছা,
আর কালার ভেরিয়েশন অনেকগুলো হবে। দেখেন আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করে নিতে পারবেন যার যেটা মন চায়।
অলিভ কালারের ভিতরেও আছে।
হ্যাঁ অলিভের মধ্যে আপনার এই যে cream colour baggy pant, cream colour formal baggy,
আচ্ছা, কেউ যদি চায় যে ওই olive colour টি শার্টটাই নিবে, একটা ব্ল্যাক প্যান্টের সাথে নিতে পারবে কাস্টমাইজ করে।
হ্যাঁ নিতে পারবে, যে যেভাবে মন চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
তাহলে এই কম্বো প্যাকেজের দাম রাখতেছেন কত?
প্রাইস একবারে রিজনেবল দিচ্ছি ভাই, 2000 2200 এইসব প্রাইসে দিব না, মাত্র 1400 টাকায় দিচ্ছি, মাত্র 1400 টাকায়।
1400 টাকা একটা ওল্ড মানি টি শার্ট।
দেখেন ওল্ড মানি টি শার্টের সাথে ব্যাগি প্যান্ট, ফর্মাল ব্যাগি, এবং এগুলো খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কিন্তু ভাই।
এই যে,
এগুলো কিন্তু সুপার স্টিচ কাপড় হবে, স্টিচ কাপড় হবে।
আচ্ছা, একদম অসাধারণ কালেকশন,
আর এগুলো ব্যাগির লুকটা দেখেন খুব সুন্দর লুক আসবে কিন্তু। এই যে দেখেন আমি নিজেও পরে আছি কিন্তু।
সুন্দর প্যাটার্নে আসবে। ভাই নিজে একটা পরে আছে।
হ্যাঁ
আচ্ছা,
এই দেখেন
তবে এগুলো ফুল সেটটা নিলে খুব ভালো লাগবে। এটা তো অনেক মিলছে ভালো।
এটা মিলছে ভাই, প্রত্যেকটাই খুবই সুন্দর এবং অথেন্টিক দেখেন।
এই টি শার্টটা খুবই সুন্দর ওল্ড মানি।
আর এগুলো কাপড় কিন্তু ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি বারবার বলতেছি। আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে এসে দেখে শুনে যদি নেন আমরা সবচাইতে বেশি খুশি হই, আমাদের শপে এসে যদি আপনারা দেখে শুনে নিতে পারেন আর কি।
আচ্ছা, শপে এসে দেখে নিলে।
হ্যাঁ, কারণ আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য আর কি, খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, একবারে বাংলাদেশের আনাচে কানাচে যেইখানে মন চায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আমরা
একটা ওল্ড মানি টি-শার্ট, একটা হচ্ছে formal pant বা বেগি প্যান্ট পাচ্ছেন 1400 টাকায়।
হ্যাঁ ফর্মাল ব্যাগি প্যান্ট, আর প্রাইসও একবারে রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকা। সাইজও দিচ্ছি 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
1400 টাকায়। আপনাদের শপ লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 199 নাম্বার শপ। এই দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক ব্যাগি, যে যেভাবে মন চায় কাস্টমাইজ করে নিতে পারবে, খুবই অথেন্টিক এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, হোয়াইটের সাথে ব্ল্যাক।
এই দেখেন একটা কি নিয়ে আসলাম ভাই, একটা অ্যাশ কালার ওল্ড মানির সাথে একটা চেক ব্যাগি, কালো চেক ব্যাগি।
আচ্ছা, জিপার ওল্ড মানি চেক বেগি, দেখি একটু
হ্যাঁ এটাও কিন্তু ব্যাগি, কিন্তু এটা ব্যাগি প্লাস গুর্খা হবে, গুর্খা মডেল।
গুর্খা মডেল যেটা
হ্যাঁ গুর্খা মডেল এবং ব্যাগি হবে।
আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা মন মতো নিতে পারবেন কাস্টমাইজ করে।
এই একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা দেখি তো ভাই, এটা খুব সুন্দর, এটা যে কোনো লাইট কালার প্যান্টের সাথে ভালো লাগবে।
এটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যদি কেউ ছবি চায় ছবিও নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা কিন্তু মূলত ভাই আমাদের ব্যবসাটা হচ্ছে হোলসেল ব্যবসা।
এই যে এইগুলো হচ্ছে ভাইরাল কালেকশন,
হ্যাঁ মূলত হোলসেল ব্যবসা করি আমরা, আমাদের হোলসেল হবে, হিউজ পরিমাণ কালেকশন হবে।
এটা তো খুব সুন্দর।
হ্যাঁ হিউজ কালেকশন। এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাইয়া।
ওকে, অসাধারণ। আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার কালারটাও খুবই ম্যাচিং একটা কালার দিয়ে দিছে, যে যেভাবে মন চায় ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং কালার। আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
ওকে, 1400 টাকা কন্ট্রাস্টের ভিতর,
এই একটা ডিজাইন হবে দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন হবে। এই দেখেন coffee colour, Coffee colour, এটা আগুন কালার নিয়ে আসছি ভাই, আগুন কালার।
coffee colour pant.
এই দেখেন প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর।
একদম প্রতিটা কালারই কিন্তু সুন্দর, এই যে কন্ট্রাস্ট করা।
এটার সাথে দেখেন আগুন কালারটা দেখেন, এই যে একবারে পুরাই আগুন।
আচ্ছা, এখন কাস্টমারদের পছন্দ, আপনাদের যার যেটা পছন্দ হয় ওইটাই অর্ডার করে দিবেন।
এই আরেকটা কালার নিয়ে আসছি দেখেন, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, খুবই জোস কিন্তু ভাই, প্রত্যেকটাই আপনার খুবই জোস।
এটা তো আরো ভাইরাল, হোয়াইট প্যান্টের সাথে।
আর প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকায় দিচ্ছি আমরা। শাকিল ভাই দেখেন কি নিয়ে আসলাম ভাই,
ভাই এটা তো আরো সুন্দর এগুলা থেকে,
ভাই ট্রাউজার ব্যাগই নিয়ে আসলাম ভাই।
মানে ট্রাউজারের সাথে ওল্ড মানি,
একটু ভাই ফেব্রিক্সটা দেখেন ভাই, একটু কাছ থেকে ফেব্রিক্সটা দেখেন, আর এরকম স্টিচটা দেখেন, সুপার স্টিচ হবে, সাথে একটা ওল্ড মানি টি-শার্ট।
একদম ডানা বডি কিন্তু। আচ্ছা,
আজকে কম্বো অফারে দিব ভাই মাত্র 1300 টাকা।
কত করে?
সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে একটা ধামাকা অফারে দিব।
1300 টাকার ভিতরে,
এবং কালার কম্বিনেশনগুলো দেখেন, মাত্র 1300 টাকায় নিতে পারবেন ভাই।
খুবই সুন্দর। আচ্ছা,
এই দেখেন টি শার্টটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে এই ওল্ড মানিটা কিন্তু খুব সুন্দর,
এগুলো সাইজও হবে তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। আর প্রাইসও দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইসে, মাত্র 1300 টাকা। এই দেখেন ভাইয়া কালারটা দেখেন খুবই সুন্দর কালার।
1300 টাকা।
এইটা সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
আর এইগুলো কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে লাইট কালার টি শার্ট দেখেন ভাই।
এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা কন্ট্রাস্টটা খুবই চমৎকার লাগে ব্ল্যাকের সাথে।
এই যে দেখেন ভাইয়া কন্ট্রাস্টটা, আর এগুলো কিন্তু সুপার স্টিচ, গরমে অনেক আরামদায়ক হবে ভাই, গরমে আরামদায়ক হবে। যারা বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের বাইরে আছেন প্রবাসী ভাইরা সবাই কিন্তু এগুলো নিতে পারবেন, কারণ এখন কিন্তু ম্যাক্সিমাম জায়গায় গরম পড়তেছে, সেক্ষেত্রে গরমে আরামের জন্য এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস পড়বে, হ্যাঁ ওল্ড মানি প্রাইস পড়বে মাত্র 1300 টাকা ভাইয়া।
ব্যাগি ট্রাউজারের সাথে ওল্ড মানি। আচ্ছা, ফর্মাল প্যান্টের সাথে যেটা নিব ওইটা হচ্ছে 1400 টাকা, আর এগুলো 1300 টাকা।
এই যে দেখেন এটা 1300 টাকা। হ্যাঁ এই সেটটা পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালারগুলো দেখেন
কালারগুলো খুবই সুন্দর কালার ভাই, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
একদম
আর প্রাইসও পড়বে একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা।
1300 টাকা, একদম ম্যাচিং করা কালার, ম্যাচিং কালার।
যেহেতু পূজা চলে আসছে। এই যে দেখেন ভাই ম্যাচিংটা দেখেন খুবই সুন্দর, যার যেমনি যেভাবে মন চায় কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা ভাইয়া, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
এই দেখেন কালারটা দেখেন। আর এগুলো আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে কিন্তু ভাই, 28 থেকে 38 পর্যন্ত।
অসাধারণ প্রোডাক্ট। আচ্ছা, 28 থেকে 38, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
এই যে দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। হ্যাঁ, আর এগুলো ফেব্রিক্স কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হবে ভাই।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, আমরা মূলত হোলসেল করে থাকি। হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে, যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব, হোলসেল প্রাইসটা। এই আরেকটা দেখেন ভাই, কফি কালার ভাই, হ্যাঁ কফি কালার।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই সুন্দর।
আর এটার কালারটাও খুবই সুন্দর, ওল্ড মানি টি শার্টটাও খুবই সুন্দর একটা টি শার্ট।
আচ্ছা, প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, ফুল কম্বো মাত্র 1300 টাকা।
ফুল কম্বো সেট। এগুলো হচ্ছে সলিড ফর্মালের ভিতর যারা বোরকা ফর্মাল যেটা,
হ্যাঁ ফর্মাল, গুর্খা ফর্মাল আর কি, হ্যাঁ টার্কিশ ডিজাইনের মধ্যে, এবং ফেব্রিক্সও খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম হবে। এগুলো সুপার স্টিচ হবে, এগুলো বেল ছাড়াই ইউজ করতে পারবে ভাই, এগুলো বেল ছাড়া ইউজ করতে পারবে।
বেল্ট লাগে না। আচ্ছা,
28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকায় নিতে পারবেন, এক পিস 750 টাকায় নিতে পারবেন।
এক পিস। আচ্ছা,
যা যে কয় পিস মন চাই নিতে পারবেন। দেখেন চেকের মধ্যেও নিয়ে আসছি, হ্যাঁ চেকের ফর্মাল, প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
চেকের ভিতরেও আছে। আচ্ছা, 750 টাকা।
এ একটা কালার হবে, খুবই সুন্দর কালার, প্রাইস 750, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
ওকে,
এই দেখেন ভাইরাল কালার কিন্তু ভাই, ভাইরাল কালার নিয়ে আসলাম, প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750। ওকে, প্রাইস পড়বে 750।
আর সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। আমাদের shop location Dhaka new super market, ৩য় তলা, 199 নাম্বার শপ, 7 নাম্বার গলি।
এটা হচ্ছে কোশ্চেন।
হ্যাঁ, কোশ্চেন শপ।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর প্রোডাক্ট,
এই দেখেন ভাই, এটা কিন্তু ব্রোকলেস হবে, এখানে খুব সুন্দর একটা ব্রোকলেস হবে, গুর্খা ডিজাইনের মধ্যে। প্রাইস পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750।
750। ওকে, এটা হচ্ছে ডেনিমের ভিতরে ব্যাগি।
দেখেন ভাই কি নিয়ে আসলাম, ডেনিমের মধ্যে 6 পকেট ব্যাগি প্যান্ট ভাইয়া, এবং প্রাইসও দিব খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা,
যেহেতু পূজা চলে আসছে, পূজা উপলক্ষে একটা ধামাকা অফারে দিব। এক পিস মাত্র 700 টাকা, দুই পিস 1300 টাকা, আর তিন পিস যারা নেবেন 1800 টাকা।
এক পিস 700। আচ্ছা,
কম্বো অফারে মাত্র 1800 টাকায় নিতে পারবেন।
3 পিস 1800,
হ্যাঁ, সাইজ হবে এগুলো প্রত্যেকটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800।
3 পিস 1800 টাকা।
হ্যাঁ, তিন পিস 1800 টাকা। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
এই যে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে আনাচে কানাচে যেখানে নিতে মন চায় নিতে পারবেন।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে
প্রাইস পড়বে এক পিস 700, দুই পিস 1300, আর তিন পিস মাত্র 1800 টাকা।
1800 টাকা।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কালার ভাই।
হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর সাইজও হবে একবার 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
36 পর্যন্ত
প্রাইস পড়বে এক পিস 700, দুই পিস 1300, তিন পিস কম্বো অফারে নিতে পারবেন 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে ভাই, খুবই সুন্দর, মাত্র তিন পিস 1800 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 1800 টাকা।
এবার দেখাবো ভাই কিছু দেখেন ভাইরাল, ভাইরাল, হ্যাঁ ভাইরাল মোবাইল প্যান্ট এবং জগার্স কিন্তু ভাইয়া, নিজে জগার্স হবে।
মোবাইল প্যান্ট, মোবাইল জগার্স, নিচে জগার্স করা আছে।
আর কালারগুলো খুবই সুন্দর, আর এরকম কিন্তু স্টিচ ফেব্রিক্স হবে, এগুলো গার্মেন্টস কোয়ালিটির মধ্যে হবে।
আচ্ছা,
প্রাইসও পড়বে রিজনেবল প্রাইস, এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800 টাকা ভাই।
3 পিস 1800,
তিন পিস 1800 টাকা কম্বো অফারে নিতে পারবেন। পূজা উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
36 পর্যন্ত।
যারা পাইকারি নেবেন পাইকারি রেটটা আলাদা হবে, পাইকারি রেট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা বলে দিব।
আচ্ছা,
বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যেখানে আপনারা পাইকারি নিতে চান নিতে পারবেন।
সব জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় নিতে পারবেন। এক পিস 700 টাকা, দুই পিস 1300, তিন পিস 1800। আর পাইকারি রেটটা কিন্তু আলাদা হবে ভাই, পাইকারি রেটটা আলাদা হবে।
এইটা আবার প্যান্ট কাট। আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি রেটটা বলে দিব ভাই।
আর এটা কিন্তু প্যান্ট কাটের মধ্যে দেখেন, জগার্স ছাড়া।
এগুলো কিন্তু জগাস বাদে হবে, হ্যাঁ এই কালারগুলো হবে জগাস ছাড়া।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস দিচ্ছি এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800 টাকা।
1800 টাকা।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ইউনিক এবং এরকম সুপার স্টিচ কাপড় হবে ভাই।
ওকে,
এই দেখেন ব্ল্যাক কালার, আর এগুলো সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
3 পিস 1800,
প্রাইস পড়বে তিন পিস 1800, এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800 টাকা।
1800।
দেখেন ভাই কি নিয়ে আসলাম, ট্রাউজার ভাই, চায়না কাপড়ের, হ্যাঁ চায়না ফেব্রিক্সের ট্রাউজার।
এইটা আবার কি? ট্রাউজার। কাপড়ের মধ্যে ডিজাইন করা।
এবং এগুলো আমরা একটা আজকে ধামাকা অফারে দিব ভাই। এক পিস যারা নেবেন মাত্র 600 টাকায় নিতে পারবেন।
এক পিস 600।
হ্যাঁ, 2 পিস 1200, আর 3 পিস নিলে 1600 টাকা।
ওকে,
3 পিস একবারে কম্বো অফারে নিতে পারবেন মাত্র 1600 টাকা।
1600 টাকা।
খুবই সুন্দর এবং ইউনিক কালার ভাই। আর যারা আমাদের শপে এসে নিতে চান, শপে এসেও নিতে পারবেন। আমাদের shop location Dhaka new super market, ৩য় তলা, 199 নাম্বার শপ, 7 নাম্বার গলি। আমাদের শপ নাম হচ্ছে কোশ্চেন।
কোশ্চেন।
হ্যাঁ কোশ্চেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন, আর এটা কিন্তু ভাই এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুব, হ্যাঁ সাইড দিয়ে এরকম ফাড়া হবে নিচ দিয়ে।
সাইড দিয়ে ডিজাইন করা আছে ফাড়া। হ্যাঁ,
আর প্রাইসও একবারে রিজনেবল প্রাইস, এক পিস 600, 2 পিস 1200, আর 3 পিস যারা নেবেন মাত্র 1600 টাকা।
600, 1600 টাকা। এই যে ব্ল্যাক এর ভিতরে হোয়াইট স্টেপ আছে।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ
আচ্ছা, এই ওকে,
এই কালারটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার ভাই। 4 পকেটের ব্যাগই নিয়ে আসছি ভাই, 4 পকেটের ব্যাগই এক্সপোর্টের, একবারে 100 এক্সপোর্ট গার্মেন্টসের ব্যাগই।
এগুলো আবার ফোর পকেটের ব্যাগে।
আর এগুলো সাইজও হবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিব, এক পিস 550 টাকা মাত্র।
আচ্ছা,
আর যারা 3 পিস নেবেন কম্বো অফার মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
3 পিস নিলে 1500।
3 পিস 1500 টাকায় নিতে পারবেন। এগুলো হিউজ কালেকশন হবে আমাদের কাছে। আর এগুলো যারা হোলসেল নেবেন হোলসেলও নিতে পারবেন কিন্তু ভাইয়া, হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে, আমরা ভিডিওতে বলবো না হোলসেল প্রাইসটা।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা প্রাইসটা বলে দিব। আর এগুলো এক পিস 550, 2 পিস 1100, 3 পিস যারা নেবেন কম্বো অফার 1500 টাকায় নিতে পারবেন।
প্রাইসটা ওকে 1500 টাকা।
কালারগুলো হবে খুবই সুন্দর সুন্দর কালার, 4 পকেটের ব্যাগই, গার্মেন্টসের ব্যাগই, রং কস গ্যারান্টি থাকবে এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা,
এক পিস 550, 2 পিস 1100, আর 3 পিস 1500 টাকা।
1500 টাকা।
ভাই আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যেহেতু পূজা উপলক্ষে, আরেকটা অফারও দিচ্ছি, সেটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চান প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে কিছু শার্ট কালেকশন থাকবে, এগুলো স্টক আউট করার জন্য যারা 3 পিস শার্ট নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 3 পিস এরকম শার্ট থাকবে মাত্র।
3 পিস এরকম সুন্দর সুন্দর অথেন্টিক এবং পার্টি শার্টগুলো নিতে পারবেন, এক কালার সলিড কালার অনেক শার্ট হবে ডিজাইনের মধ্যে। 3 পিস যারা নেবেন মাত্র 1000 টাকা। এটা আমরা অনলাইন সেল করব না, যারা আমাদের শপে এসে নেবেন শুধু তাদের জন্য এই অফারটা। আমরা আবারও ভাই আমাদের শপ লোকেশনটা দিয়ে দিচ্ছি। শপ লোকেশন যারা শপে এসে নিতে চান, আমরা সবসময় বলে থাকি যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে ভিজিট করে যাচাই বাছাই করে প্রোডাক্ট কেনাকাটা করুন। আর আমাদের shop location Dhaka new super market, ৩য় তলা, 199 নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে কোশ্চেন।